তো নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে প্রাইমারি যে আসন্ন ইন্টারভিউ হবে সেখানে কী কী প্রশ্ন হতে পারে, এই বিষয়ে আমি তোমাদের সঙ্গে চর্চা করছি। আর যারা ইন্টারভিউ দেবে তাদের অবশ্যই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর কী প্রশ্ন হবে সেটা আমরা কেউই জানি না। তো আমি জাস্ট সেই প্রিপারেশনটা নিচ্ছি এবং তোমাদের সঙ্গে কিছু প্রশ্ন শেয়ারও করার চেষ্টা করছি। দেখো, শিশু মনস্তত্ত্ব থেকে এই প্রশ্নটা করা হয়ে থাকে, শিশুদের শেখানোর জন্য আপনি কি কি পদ্ধতি ব্যবহার করবেন? আমরা আগেই জানি যে শিশুদের শেখানোর জন্য কিন্তু বিভিন্ন পদ্ধতি রয়েছে, সেটা অনেক অসংখ্য পদ্ধতি রয়েছে। তার মধ্যে আমাদের গল্প বলা পদ্ধতি, তারপরে ডেমনস্ট্রেশন পদ্ধতি, তারপরে একসঙ্গে যে কোনো খেলার ছলে শেখানো, এগুলি জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। অনেক পদ্ধতি রয়েছে যেটা হচ্ছে উপর ক্লাসের জন্য কিছু প্রযোজ্য এবং ছোট বাচ্চাদের জন্য কিছু পদ্ধতি বেশি পপুলার, যেমন গল্প বলা পদ্ধতিটি খুবই পপুলার। তো আমাদের এইভাবে উত্তর দিতে হবে যে অবশ্যই আমরা গল্প বলা পদ্ধতি, ডেমনস্ট্রেশন মেথড এগুলো ব্যবহার করব, যাতে করে শিক্ষার্থীদের কাছে সেটা কৌতূহলপূর্ণ হয় এবং তারা জানতে উৎসাহী হয়, আগ্রহী হয়, তারা শিখতে নিজের মন থেকেই চায়। কারণ যখন আমরা কোনো কিছু শেখাবো তখন সেটা যদি ত্রুটিপূর্ণ হয় তখন সেটা কিন্তু পর্যাপ্ত ভালো হবে না। বিশেষ করে ছোটো বাচ্চাদের, প্রাইমারি লেভেলের বাচ্চাদের শেখানোর জন্য আমাদের বিভিন্ন যে মজার ছলে শেখানো সেটা কিন্তু অবশ্যই জরুরি, মজার ছলে শেখানো উচিত। তো এইভাবে আমাদের উত্তরটা দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেখো, আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার মতামত কী? জাতীয় শিক্ষানীতি সম্পর্কে আপনি কী জানেন? তাহলে বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা মতামত দিতে পারি যে বর্তমান NEP যেটা হয়েছে 2020, সেখানে শিক্ষাকে একটু পরিবর্তন করা হয়েছে। প্রি প্রাইমারি লেভেলের আগে 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি নেওয়ার কথা বলা হয়েছে। সেখানে হচ্ছে আমরা জানি যেটা হচ্ছে প্লে বলা হচ্ছে যাকে, প্লে স্কুল, অর্থাৎ এই সময় বাচ্চারা শুধু স্কুলে গিয়ে পড়বে না, শুধু খেলাধুলার মাধ্যমে জাস্ট শিখবে এবং এদের কোনো এক্সাম হবে না, কিছুই হবে না। শুধু স্কুলে যাওয়ার যে প্রবণতা, তাদের যে অভ্যাস, সেটা করার জন্য কিন্তু এই নিয়মটা চালু করা হচ্ছে, এটা আমাদের বলতে হবে। এবং এমনকি 1-2-তে যেটা রয়েছে সেখানেও কিন্তু NEP 2020 অনুযায়ী এক্সাম হওয়ার কথা নয়, যেটা আমি পড়েছিলাম বর্তমানে কিছুদিন আগে। তো সেটাও বলা যেতে পারে যে 1-2-তেও শুধু আসবে যাবে, তারা শিখবে ঠিকই, কিন্তু তেমন কঠিন করে পরীক্ষা নেওয়া হবে না। এবং 3-4 থেকে তাদের যে পড়াশোনা সেটা পুরোপুরিভাবে শুরু হচ্ছে।
আর একদম প্লে লেভেলের যে পড়াশোনা সেটা কিন্তু একদম তারা স্কুলে আসবে অভ্যাস তৈরি করার জন্য। এছাড়াও যেটা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে সেমিস্টার করে দেওয়া হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা সেমিস্টার করে দেওয়া হচ্ছে। 9 10 মিলে হয়তো 9 10 মিলে একটা টেনের পরীক্ষা হবে, সেটা কিন্তু বোর্ডের পরীক্ষা হবে না, ডাইরেক্ট উচ্চ মাধ্যমিকটাই হচ্ছে প্রথম বোর্ডের পরীক্ষা হবে। এছাড়াও যেটা পরিবর্তন করা হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলটা। গ্র্যাজুয়েশন লেভেল আমরা জানি আগে 3 বছর ছিল, সেটাকে পরিবর্তন করে করা হয়েছে 4 বছরের একটা কোর্স, এবং আবার মাস্টার ডিগ্রিটাকে আবার 2 বছর রাখা হয়েছে, কিন্তু যারা গ্র্যাজুয়েশনটা 4 বছরে করবে তাদের জন্য ডিগ্রিটা বা মাস্টার ডিগ্রি যেটা বলছি সেটা হচ্ছে 1 বছরের। অর্থাৎ লেভেলটা কিন্তু একই রাখা হয়েছে, কিন্তু তাদের যে কাঠামো পরিবর্তন করা হয়েছে, ধাঁচটা পরিবর্তন করা হয়েছে। তো জাতীয় শিক্ষানীতি সম্পর্কে মতামত ঠিকই আছে, কারণ এখানে বিভিন্ন ধরনের যে শিক্ষামূলক ব্যক্তি রয়েছেন, মহান ব্যক্তি, তারা কিন্তু এই বিষয়গুলো পর্যালোচনা করে তাদের মনে হয়েছে যে না, এটা ঠিক করা উচিত, তারাই সেটা ঠিক করেছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মতামত নিয়েছে, এমনকি সাধারণ পাবলিক থেকেও কিন্তু মতামত নিয়ে নেওয়া হয়েছে এই এডুকেশন পলিসিটা চালু করার জন্য। সব কিছু ঠিক আছে। এবং এর থেকে আরও প্রশ্ন হতে পারে যে বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনার মতামত দিন। স্কুলে বাচ্চারা প্রাইভেট স্কুলের মুখী হয়ে যাচ্ছে। তো এটাই আমাদের উত্তর হবে যে অবশ্যই প্রাইমারি বা সরকারি স্কুলে অনেক ভালো শেখানো হয়, কিন্তু মানুষের মধ্যে একটা কালচার ঢুকে গেছে তারা ইংলিশ মিডিয়ামে পড়াবে এবং প্রাইভেট স্কুলে পড়ালে অনেক ভালো শিখতে পারবে। তো মানুষকে এটা বোঝাতে হবে, সচেতন করতে হবে যে না, প্রাইভেট স্কুল ছাড়াও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক ভালো পড়ানো হয়, সেখানে অনেক অভিজ্ঞ ছাত্র শিক্ষক রয়েছেন যারা অনেক পারদর্শী, তারা বিভিন্ন ধরনের কোর্স, ডিএলএড ট্রেনিং নিয়েছে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন টিচারও রয়েছে। তো ধীরে ধীরে এটা পরিবর্তন হবে, যেটা আবার সরকারি স্কুলমুখী হবে। তো এভাবে কিন্তু আমাদের উত্তরগুলো দিতে হবে। যাই হোক, চর্চা কিন্তু আমিও করছি, অবশ্যই চর্চার মধ্যে থাকা উচিত। তোমরা কী বলো, উত্তরগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, ধন্যবাদ। খুব তাড়াতাড়ি।